এইটাই হলো পিত্তনালীর শেষ অংশের ক্যান্সার বা টিউমার, যার ফলে ওনার ছয়টা ঘটনা ঘটছে। চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে গেছে, মলের কালার কিছুটা সাদা, শরীর চুলকায়, প্রস্রাবের রং সরিষার তেলের মতো, খাবার রুচি কমে গেছে, ওজন কমে গেছে। ক্লিয়ার? এখন কি করা যেতে পারে? যদি জন্ডিসের মাত্রা প্রথম দিকে ধরা পড়ে তাহলে সরাসরি সার্জারি করতে হয়। আর কিছু কিছু ক্ষেত্রে যেটা হেনা বেগমের করা হয়েছে, প্রথমে যেহেতু যখনই তার রোগটা শনাক্ত হয়েছে অনেক অ্যাডভান্স স্টেজে, অনেক হলুদ হয়ে গেছিল, এই জন্য রয়েসউদ্দিন স্যার খুব চমৎকার একটা কাজ করছে। সেইটা কি? এই যে পিত্তনালী দেখেন, এটা তো ব্লক। এখন আপনারা চিন্তা করে দেখেন, এখানে যদি কোনো কারণে একটা নল ঢুকিয়ে দেওয়া যায়, এইখান থেকে এই টিউমারের ভিতর থেকে বাইরে খাদ্যনালীতে টিউমারের ভিতর থেকে একটা নল বসাই দিলাম, তাহলে কি হলো? আগে যে রসটা নামতে পারতেছিল না, এখন যেহেতু এটা রিং পরানো আছে, তাহলে এখন কি আবার রস নিচের দিকে নামা শুরু করবে না? হ্যাঁ, তাহলে কি মানে জন্ডিস আস্তে আস্তে কি কমবে না বাড়বে?
কমে গেছে।